বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
যারা আমাদের ভিডিও দেখেন, আপনার পাঁচ বছরের সন্তানকে আউযুবিল্লাহ এই ভিডিও দেখে এই আউযুবিল্লাহটা একশো বার শোনায় ঠিক করে ফেলতে পারেন ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আরেকবার বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আমার দিকে দেখেন, আমার ঠোঁটের দিকে দেখেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
রাজি রাজি রাজিম। এই জিমের উচ্চারণ জিহ্বার জিহ্বার মাঝখান তারপর আবার তালুর সঙ্গে লাগবে। দেখেন রাজিম রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যারা আমাদের ভিডিও দেখেন, আপনার পাঁচ বছরের সন্তানকে আউযুবিল্লাহ এই ভিডিও দেখে এই আউযুবিল্লাহটা একশো বার শোনায় ঠিক করে ফেলতে পারেন ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। এই আমার ঠোঁটের দিকে দেখেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আরেকবার বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
একসাথে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এখানে দুইবার র আছে বিসমিল্লাহ। জিহ্বার আগার উল্টা পিঠ বরাবর তালুর সঙ্গে লাগবে রর সময়, ঠোঁট একটু লড়বে না। দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল
এই অনেকে ফু বলে, কুল ফু, কুল ফু না, কুল হু, কুল কুল হুয়াল্লাহু আহাদ। আরেকবার বলেন, একসাথে জোরে বলেন, আরো জোরে বলেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুফুয়ান কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। সূরা ইখলাস আজকে আমরা মাশক করালাম। যারা ভিডিও থেকে আপনার সন্তানকে সূরা ইখলাস শেখাতে চান, তারা এই ভিডিওটি বারবার বারবার শতবার হাজারবার আপনার সন্তানকে দেখান। আশা করি আমাদের ar rayhan madrasah ছাত্রদের মতো ইনশাআল্লাহ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের ar rayhan মাদ্রাসায় দুই হাজার পঁচিশ সেশনের ভর্তি অনেক বিভাগে শেষ হয়ে গিয়েছে, দুই এক বিভাগে কিছু সিট আছে। যারা ভর্তি করতে চান তারা ঈদ আসার আগে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।